ভাই, আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবুল হাসান। আমি একজন অটো চালক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে, তার অপোজিটে।
গ্রামের বাস গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নরসিংদী লাইপুরা।
আপনার কয় ভাই বোন?
আমার ছোট আরেকজন আছে, আমার ছোট ভাই আছে একটা।
আচ্ছা, আচ্ছা। আপনার হাতে কি হয়েছিল এটা?
আমার হাতে অ্যাক্সিডেন্ট করছিলাম, আপনার সাইকেল কোম্পানি ছিল এটা, রিক্সার রিং বানাইতো, আপনার সাইকেল রিং বানাইতো, ওই রিং কোম্পানিতে কাজ করতাম।
আচ্ছা। আপনার হচ্ছে এই হাত উম মানে কেটে গেল। তারপরও আপনি এত পরিশ্রম করতেছেন। আপনি তো আ আমার কথায় কষ্ট নিবেন না প্লিজ। আ আমার কথাগুলো আ এটা আমি একটু রেকর্ড করতেছি সেজন্য বলা দরকার। যে আপনি তো হাত কা কেটে যাদের যায়, পা কেটে গেলে, স অঙ্গহানি হয়ে গেলে স্বাভাবিকভাবে আ ওই মানুষগুলো পরিশ্রম না করে নিজে আত্মনির্ভরশীল না হয়ে অন্যের উপর আত্মনির্ভরশীল হয়। মানে সে ভিক্ষা করে।
হুম।
সত্য কথা কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই, জি, এটা সব জায়গায় চলতেছে।
তো সেই সে সেই ভিক্ষাকে না করে আপনি অ্যা এই হাত নিয়ে এক হাত দিয়ে কিভাবে আপনি কেন অ অটো চালাচ্ছেন বলবেন ভাই একটু?
উম, এখন এটা হলো নিজের কাছে, নিজের কাছে নিজের সর্বোচ্চ করলে সব কিছুই পারা যায়। এখন আমার আল্লাহ তাআলা নবীজির কাছে বলছিলেন যে তুমি ভিক্ষা না করে তুমি কর্ম করো,
কর্ম করো। মানে ভিক্ষা হচ্ছে নিকৃষ্ট কাজ।
এই একটা নিজস্ব কাজ। সেটা আমার আল্লাহ তাআলা নবীজির বলছিলেন ঠিক আছে, এটা যেন পারফেক্ট, যে তুমি একটা একটা না একটা কিছু করে খাও।
এ এটা সম্মানের না।
তো আমি সেটাই আমি বাছাই করে নিলাম যে আমি কর্ম করে খাই, যখন খাইতে হইব তখন আমি একটা গাড়ি চালায় খাই।
হ্যাঁ, এই কাজটা সম্মানের না। আচ্ছা। আচ্ছা। আজকে আজকে আমরা আপনাকে কত টাকা দিলাম? কত টাকা নিচ্ছেন আজকে আমাদের?
আমার আজকে নয় হাজার টাকা দিচ্ছেন।
এই টাকাতে কি করবেন আপনি?
এখন আমার ঘরে কিছু কাজ আছে, কাজগুলো কষ্ট মীমাংসা করতে হইব।
আপনি কি আ রিক্সা রিক্সা
যেরকম আমি এখন বর্তমানে সত্যি কথা বলতে আমি বিয়ে করছি নতুন, এখন তার পরিবারিকভাবে একটু ঝামেলা আছে, ঝামেলাগুলো মিট করতে হবে এখন।
আচ্ছা। আ আচ্ছা, আচ্ছা। আর পাশাপাশি আপনার হচ্ছে এই রে আপনার বিজনেস মানে রিক্সা রিক্সার পেছনে কি খরচ করবেন? মানে রিক্সা-টিক্সা কিনবেন?
হ্যাঁ, রিক্সা পয়সা কিছু খরচ আছে, এটা আমার গাড়ির অ্যাক্সিডেন্ট চাকায় আপনার ব্রেকে ঝামেলা আছে, ব্রেকে ঝামেলাগুলো শেষ করব।
আচ্ছা, আচ্ছা। আর দু-এক টা রিক্সা কিনবেন কি এর মাঝে?
হ্যাঁ, কিনা আশা আছে, কিন্তু সামনে আগে আমার একটা রিক্সা, একটা রিক্সা বলতে না, রিক্সা না, ওইটা অটো বলা হয়, মিশুক গাড়ি,
আপনার কয়টা রিক্সা? একটা রিক্সা আপনার? আচ্ছা, আচ্ছা। আ এটা হচ্ছে ব্যাটারি চালিত?
ব্যাটারি চালিত মিশুক।
মিশুক গাড়ি। তো আপনার এক হাত দিয়ে চালাতে কষ্ট হয় না ভাই?
না আলহামদুলিল্লাহ, অনেক সময় আগে তো হচ্ছে কি যে অটো বাংলা রিক্সার মধ্যে উঠায় ব্যাটারি ইঞ্জিন বানিয়ে তারপর তো ওইটা চালাতো। এখন আমি ওইটা চালাই না, ওইটা তো অনেক রিস্ক আপনার।
আচ্ছা।
আর এখন যেটা নিচ্ছি এই গাড়িটা আপনার হাইড্রোলিক ব্রেক আছে, আপনার পায়ের ব্রেক, ড্রাম ব্রেক, এই ড্রাম ব্রেকে আপনার পেছনের চাকা দুই চাকাগুলো আপনার ব্রেক করে ফেলায়।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? এই কারণে আমার কাছে গাড়িটা অতটা রিস্ক না।
আচ্ছা।
এই জন্য আমরা তো সম্ভবত ওইটাই ভালো আমাদের জন্য। যারা প্রতিবন্ধী বাইরে আছে আমরা, তাদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করবো তারা এইসব গাড়ি যেন ইউজ করে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি যাদের অঙ্গ ছাড়া, যাদের প্রবলেম আছে, তাদের স জন্য আপনি একটু আপনার আ কি পরামর্শ? তারা কি তাদেরকে আপনি ভিক্ষা করতে বলবেন নাকি?
তারা আমি চিন্তা করবো খালি এতটুকুই বলবো যে সরকারে একটা আমাদের একটা জিনিস সম্ভবত একটা ভাতা দেয়, এই ভাতাটা যদি একটু বাড়ানো হতো তাহলে ভালো হতো।
হ্যাঁ। হ্যাঁ।
আর দ্বিতীয়ত সবারই বলবো যে তারা অন্য একটা অন্য একটা কিছু ভিক্ষা না করে তো একটা না একটা অন্য কিছু কর্ম করে খাক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কর্ম করে খেলে তাদের জন্য আরো ভালো, আল্লাহ তাআলা আরো ইয়ে করবো।
মানে ভালো করবে আপনার।
হ্যাঁ জি, ভালো করবে।
এমনকি নিজের পরিশ্রমের খাবারের টেস্ট বেশি। ঠিক না?
জি জি জি।
তো আপনার আ ভাই-বোন কয়জন?
আমরা দুই ভাই।
আ আপনি কয় নাম্বার, বড় না ছোট?
আমি আমার ছোট ওইটা, আমি সবার বড় ঘরের ভিতরে।
তার মানে পুরো পরিবার কি আপনার অ আপনার ইনকামের টাকায় চলে?
না না না, আমরা মা তিনও ভাই তিনজনই কাজ করি। আমার মা করে গার্মেন্টসে কাজ করে, আমি আমি অটো চালাই, আমার ছোট মনে করেন যে ওয়াশিংয়ে কাজ করে। নয় পড়াশোনা করবো না তো কি করবো, তো পয়সা পয়সা তো আর একটা মানুষের খাওয়া সম্ভব না। পড়াশোনা করলে এক কথা ছিল যে পড়াশোনা করতেছে আমার ভাই করুক, আমি কষ্ট করলে আমরা দুইজনে কষ্ট করি। কিন্তু না, হয়তো পড়াশোনা করবো না, পড়াশোনা দিয়ে এত মনোযোগটাই, মাথার ব্রেনটা একটু লুজ ছিল, পড়াশোনা দিয়ে মন দিতে না, খেলাধুলা বেশি করে আর বন্ধু বান্ধব আড্ডা দিতে চায়। এই কারণে বললাম যে কাজে ঢুকাই দিই, টাকা কাজে ঢুকাই দিছি আর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন মানুষকে সাপোর্ট দিতে পারি।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলা আপনাকে আরো উন্নত করুক, আরো আশা করি আপনার সাথে আরো সময়
আর আর আপনার হচ্ছে আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনি সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুক, আপনার ব্যবসা বাণিজ্য বাড়ায় দিক।
দিক।
তো আজকের মতো আমরা শেষ করতেছি।
আলহামদুলিল্লাহ,
আপনি আমাদের এখানে আসবেন চা খেতে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই সোশ্যাল কাজটা যেন কন্টিনিউ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
আসি, খুদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।